DiamondHarbour মুক্তাঙ্গনের সর্বর্ণের আমন্ত্রণে এদিন পুষ্পবৃষ্টির মধ্য দিয়ে প্রবেশ ছোট ছোট শিশুদের হাতে চকলেট, পেন সহ উপহার তুলে দেন ডায়মন্ড হারবারের অতিরিক্ত police super Mitun Kumar De. Rough and tough পেশাদারের ইমেজের বাইরে বেরিয়ে এদিন শিশুদের শৈশবকালীন সারল্যের মধ্য দিয়ে নিজেকে বন্দী করে রাখেন ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে। শিক্ষা থাকুক প্রতিটি ঘরে, সুশিক্ষার জ্ঞানে দীপ্ত আলো জ্বালাতে ডায়মন্ড হারবারের সর্বর্ণের ব্যবস্থাপনা, পকেটমানির অর্থ বাঁচিয়ে নিজ খরচে শিশু শিক্ষায় পাঠ্য সামগ্রী বিতরণ। নারী শিক্ষা নারী ভিত্তি, আমরাই নারী শক্তি। পকেট মানির অর্থ বাঁচিয়ে ছোট ছোট শিশুদের হাতে স্কুল ব্যাগ, পেন, পেন্সিল সহ পেন্সিল বক্স এবং টিফিন বক্স ডায়মন্ড হারবারের মুক্তাঙ্গনে প্রায় পঞ্চাশ জন ছোট ছোট শিশুর হাতে পাঠ্য সামগ্রী তুলে দেন নারী শক্তির নারীরা।
সামনের দিকে সরে আসুন স্যার। স্যার আপনি একটু সরে আসুন স্যার, সবাই দেখা যাচ্ছে না আপনাকে। এই তুই ভেতর ঢুক তো।
বিকেলে আমি আমার আমাদের এখানে প্রধানত যারা এই ফকিরচাঁদ কলেজের কিছু কচিকাঁচা বলবো আমি ছাত্রছাত্রী, ওদের একটা উদ্যোগ, ওরা কিছু যারা একটু আর্থিকভাবে পিছিয়ে পড়া এরকম যারা ওদের ভাই বোনের মতো সেরকম কিছু ছোট ছোট বাচ্চা প্রাথমিকের এবং উচ্চ প্রাথমিকের তাদের পাশে দাঁড়ানোর ওরা চেষ্টা করেছে। ওরা নিজেদের যেটা হয় যেটা হাত খরচা থেকে আমি বলবো যে খানিকটা বাঁচিয়ে, এবং এটার মধ্যে একটা বিশাল ভীষণ একটা সদর্থক মানসিকতা, যেটার জন্য আমরা আমাদের তরফ থেকে, আমাদের পুলিশ পরিবারের তরফ থেকে আমরা ওদেরকে একটুখানি সাথ দিয়েছি, এইটুকুই। এবং তার ফলশ্রুতি হিসেবে এই বিকালে আমরা মুক্তাঙ্গনে একদম কচিকাঁচাদের সঙ্গে একটা দারুণ ভালো আমাদের এই অপরাহ্নটা সবার জন্য বিকেলবেলাটা খুব ভালো কেটেছে। আলটিমেটলি বাচ্চাগুলোর মুখে আমরা হাসি দেখতে পেলাম। ওরা যতটুকু আমরা একটা ক্ষুদ্র আয়োজন করতে পেরেছিলাম ওরাই করেছে, সেখানে আমরা কিছুটা পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। তো সবাই হাসি মুখে বাচ্চাগুলো ফেরত গেছে, এটা আমাদের একটা বিরাট প্রাপ্তি, এটুকু।
তাদেরকে নিয়ে কিছু টাকা, মানে আমরা যেরকম বাবা মারা হাত খরচা যায় স্কুলে যাওয়ার সময়, সেই টাকা পয়সা জমিয়ে বাচ্চাদের জন্য ব্যাগ, পেন্সিল বক্স, কিছু পেন পেন্সিল এইসব জোগাড় করে স্যারকে বলে স্যার এসে আমাদের একটু সাহায্য করলো। এরকম করে অনুষ্ঠানটা করলাম আমরা।
কতজন কতজন ছিল?
পঁচিশ তিরিশ জনের মতন ছিল।
তোমার
যেটুকু সামর্থ্য হয়েছে আমাদের।
কি নাম তোমার?
আমার নাম মনীষা বৈদ্য।
কিসে পড়ো তুমি?
ক্যামেরায় শান্তনু হালদারের সাথে নাজির শেখের রিপোর্ট, আমার বাংলা।
আপনি কি ভবিষ্যতের সাথে তাল মিলিয়ে ক্যারিয়ার গড়তে চান? আধুনিক প্রযুক্তির যুগে নিজেকে এগিয়ে নিতে চান? তাহলে আর দেরি কেন? বঙ্গীয় প্রশিক্ষণ কেন্দ্র নিয়ে এসেছে সর্বাধুনিক কম্পিউটার ও স্পোকেন ইংলিশ কোর্স।
আইএসও সার্টিফাইড, ভারত সরকার অনুমোদিত এই প্রতিষ্ঠানে শিখুন এআই টেকনোলজি সহ বিভিন্ন কম্পিউটার ও ক্যারিয়ার গঠনমূলক কোর্স। আমাদের সাফল্যের গল্প। আমাদের ছাত্রছাত্রীরা আজ সফল, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করছে। রাজ্যের ছয়টি জনপ্রিয় টিভি চ্যানেলে আমাদের শিক্ষার্থীরা টেকনিক্যাল সাপোর্ট দিয়ে নিজেদের ক্যারিয়ার গড়ছে। আমরা অফার করছি বেসিক কম্পিউটার, IT O online digital course. এই তিনটি কোর্স একত্রে মাত্র দু হাজার টাকায়। ডিপ্লোমা ডেটা এন্ট্রি ও আইপিটিভি কোডিং কোর্স, এই তিনটি কোর্স একত্রে মাত্র তিন হাজার টাকায়। D T P hardware, multimedia, Tally G S T সহ আরও অনেক কোর্স। মাত্র সাড়ে তিনশো টাকা মাসিক ফিতে শিখুন স্পোকেন ইংলিশ কোর্স ও আত্মবিশ্বাসের সাথে ইংরেজিতে বলুন। নতুন প্রজন্মের জন্য রয়েছে বিশেষ কোর্স, অভিনয়, anchoring, script writing, voice over, modelling, beautician, cake তৈরির মতো কোর্স। বিশেষ সুযোগ, গরিব ও দুস্থ ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, ভারত সেবাশ্রম সংঘের কাছে, লেভেল ক্রসিং গেটের সামনে। যোগাযোগ করুন এখনই nine six seven nine seven eight two five double nine অথবা nine seven three triple five double five zero three এই নম্বরে। বঙ্গীয় প্রশিক্ষণ কেন্দ্র, দক্ষতা ও সাফল্যের ঠিকানা। আজই যোগ দিন, ক্যারিয়ার গড়ুন।